আজকে আমরা তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে মাংসের দোঁপেয়াজা। আমি গরুর মাংস দিয়ে করছি, তবে খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও একই recipe তে করা যাবে। আর এই recipe র সবচেয়ে মজার দিকটা হচ্ছে এটাতে কোনো কিছু মাপঝোক করার কোনো ঝামেলাই নেই। দেখতে পাচ্ছেন আমি 1 কেজি হাড় সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। এটাতে কুচি পেঁয়াজ, কুচি আদা, কুচি রসুন, হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ, এই বেসিক কয়েকটা মশলা দিয়ে ভালো করে মেখে আমি চুলায় বসিয়ে দিয়েছি খানিকটা তেল দিয়ে এবং ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, মাঝারি আঁচে ঢেকে রান্না করতে হবে ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না মাংসটা একেবারে নরম তুলতুলে হয়ে যায়। যখন মাংসটা খুন্তি দিয়ে চাপ দিলেই ভেঙে আসবে তখন বুঝতে পারবেন যে এখন পরবর্তী স্টেপে যাওয়ার জন্য রেডি। যদি chicken দিয়ে করেন তাহলে এই পর্যায়ে চিকেনের হাড়গুলো তুলে নিতে পারেন। beef বা mutton হলে হাড় তোলার কোনো দরকার নেই। এবং এই সময় আপনি এতে অ্যাড করে দিবেন বেশ অনেকগুলো পেঁয়াজ ও কাঁচামরিচ। দো পেঁয়াজা মানেই কিন্তু দুইবার পেঁয়াজ দেওয়া। সেই সাথে অ্যাড করবেন ভাজা জিরার গুঁড়ো, গরম মশলা, মাংসের ভাজা মশলা, আপনার যা যা দিতে ইচ্ছা করে। চাইলে খুব সামান্য একটু টমেটো সস বা কুচি করা টমেটো দিতে পারেন। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে কুচি করা টমেটো দিলে এই খাবারটা ভীষণ মজা হয় খেতে। তারপরে আর কি, আমাদের রান্না রেডি। এনজয় করুন নিজের ইচ্ছা মতো। আমার তো এটা নুডলস দিয়ে খেতেও ভালো লাগে।